প্রফেসর ইউনূস শুধু বুইড়া খাটাসি ধরে আনে নাই, কিছু কম বয়সীও আনিছে উপদেষ্টা হিসাবে, কিন্তু পারফরমেন্স ওই একই। ধরেন রেজওয়ান হাসান, ওকে আপনি কম বয়স করবেন কিনা জানি না, আমার সমবয়সী, আমার সাথে এক বছরের ছোট, তো ওই কি করিচ্ছে? আপনি যদি তার ফেসবুক প্রোফাইলে যান তাহলে দেখবেন সে তার কি নিয়ে গর্ব করিচ্ছে, কাজকর্ম নিয়ে। ষোলো একর বন উদ্ধার করেছে চার মাসে, এটাই হইতেছে তার সবচেয়ে বড় সফলতা। আর কি গাছে পেরেক লাগানোর বিরুদ্ধে লাগিছে, নিজের হাতে কেমনে কিছু পেরেক উঠাচ্ছে দেখেছেন, এই হইতেছে তার অ্যাচিভমেন্ট দুটা। আর রেজওয়ানা প্লাস পলিথিন দিয়া গুগলে সার্চ দিলে দেখবেন খালি পলিথিন নিয়ে বাক্য যারা, ও কিছু কবার পারি না, কইলে খালি ফ্যাস ফ্যাস করে কান্দে আর আমার নামে বিচার দেয় এর ওর কাছে। পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে যে থাকবে সে তো সারাক্ষণ দৌড়ে বেড়াবে। এই একটা মন্ত্রণালয় যা বাইরে থেকে একটা বিশাল অঙ্কের ফান্ড আর অনুদান আনতে পারে, জানেন এটা বাংলাদেশের জাতীয় বাজেটের প্রায় সাত থেকে আট পার্সেন্ট অর্থায়ন এই পরিবেশ মন্ত্রণালয় করতে পারে। ওর দম ফেলানোর টাইম পাওয়ার কথা না, সে নিজের কাজটা করে না, কিন্তু অন্য সব কাজ করে বেড়ায়। ফরেন সার্ভিস একাডেমিতে যায় সাংবাদিকদের ব্রিফ করে, যেটা ওর কাজ না। সরকারের পলিসি ইস্যুতে কথা বলে, সেমিনারে যায়, মিডিয়া যায়, শুধু নিজের কামে লবরাঙ্কা। নদী উদ্ধার করতে পারবে না দেখেন এই সময়ের মধ্যে কইছে। আবার জানাইছে তালিকা হইতেছে নদী খেকোদের। ইলিয়াস কইল যে দাদা ওই করে দেখি সব দখলদার পলাইছিল অগাস্ট মাসে, সব ফাঁকা। ওই টাইমে নদীর খালের দখল উদ্ধার করা যাইতো, করে নাই। টাইমের কাজ টাইমে না করলে হবে, এখন বলে করা যাবে না উদ্ধার। যাই হোক, তারে কইছিলাম কি করা যায় সেটা কয়া দেব, কয়া দিলেও পারবে না জানি, কারণ ওর অ্যান্টেনার উপরে দিয়ে যাবে এগুলা। অনেকে কয় দাদা এত এত পরিকল্পনা দিলেন, কেউ তো শুনে না। শোনার কলে কথাও না, কেউ আসলে আর একজনের ভিশন বা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে না। আমার জন্য এটা ভিশন, আমি যেটা ইমাজিন করি, কল্পনা করি, আর আরেকজনের কাছে, ওর কাছে, রেজওয়ানের কাছে এটা টাস্ক বা কাজ। মানুষ নিজের ইমাজিনেশনের জন্য জীবন দিয়ে দেয়, টাস্কের জন্য দেয় না। রেজওয়ানা তো আমার চাকরি করে না, ও আমার ইমাজিনেশনকে কেন বাস্তবায়ন করবে? তাহলে কেন বলি? দুইটা কারণে বলি। প্রথমে তরুণ প্রজন্মকে দেখাই দিই কাজটা আরো ভালোভাবে করা যাইতো, সে বুঝবে কাজটা কিভাবে করা যায়, তার চিন্তার দুয়ার খুলে যাবে। খুব কনভিন্সিং ভাবে আমি এটা দেখাই। আর দ্বিতীয় কারণ হইতেছে যে আমার পরিকল্পনা আর out of the box idea যত বেশি মানুষ দেখবে তত বেশি এই উপদেষ্টার যে কত বড় ভালচুন অপদার্থ সেটা বুঝতে পারবে। এবার আসেন রেজওয়ানার জন্য ক্লাসটা নেই। হ্যাঁ, আল্লাহর নামে শুরু করি। রেজওয়ানা, মাথাত কাপড় দাও, নক করে বসে শুনবা, বুঝছাও? প্রফেসর ইউনূসের একটা আইডিয়া আছে, আর তুমি নিশ্চয়ই জানো, থ্রি জিরো, তিনটে শূন্য, শূন্য শূন্য শূন্য, তার মানে শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব আর শূন্য নেট কার্বন এমিশন। দারিদ্র নয় বুঝলাম, বেকারত্ব বুঝলাম, কিন্তু নেট কার্বন এমিশন কি হলো এটা? এটা শূন্য হইলে কি হাতি ঘোড়া হবি? কয়লা, তেল, গ্যাস ইত্যাদি পুরাই যে বিদ্যুৎ উৎপাদন করা হয়, গাড়ি চালানো হয়, কলকারখানা চালানো হয়, আর বনভূমি ধ্বংস করা হয়, এইটা থেকে কার্বন নিঃসরণ বাড়ে। ওই যে দেখেছেন না কিছু পুরাইলে কালো ধোয়া বেড়ায়, গাড়ির পিছ থেকে কালো ধোয়া বেড়ায় বক বক কইরা, ওই কালো রংটা হইতেছে কার্বনের রং।
এই কার্বন পরিবেশের জন্য ক্ষতিকর, কারণ এগুলা পৃথিবীর তাপমাত্রা বাড়ায় দেয়। তাপমাত্রা বাড়াইলে অনেক সমস্যা হয়। যেমন ধরেন তাপমাত্রা বাড়াইলে অনেক বরফ জমে আছে মেরু অঞ্চলে, সে বরফ গইলা যায়, বরফ গলে গেলে সমুদ্রে পানি বেড়ে যাবে, সমুদ্রে পানি যদি বেড়ে যায় তাইলে নিচু অঞ্চল ডুবে যাবে, তাই না? তাই তো হচ্ছে আমাদের উপকূল অঞ্চলে, তাই না? এগুলো পৃথিবীর জন্য ক্ষতিকর। আপনি ধরেন আপনার নাক যদি বন্ধ করেন, দম নিয়েন না, দম না নিলে কার্বন বাড়ে কিন্তু শরীরে, কেঙ্কা লাগে করে দেখেছেন? করে দেখেন, আপনি যত কার্বন বাড়াবেন পৃথিবীতে দুনিয়ার শ্বাস আটকে আসবি, বুঝেছ? গলা গলা চাপ ধরে দুনিয়ার গলা চাপ দিয়ে মেরে ফেলামু আমরা। তো কার্বন নিঃসরণ কমাইলে কি লাভ? এই আমাদের পরিবেশ ঠান্ডা থাকবে, পৃথিবীর তাপমাত্রা ধীরে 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 কমে আসবে। ফলে ওই যে মেরু অঞ্চলে যে বরফ গলে যাচ্ছিল সেটা আর যাবে না, মেরু অঞ্চলে আবার বরফ জমবে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি হওয়া বন্ধ হবে, কমে যাবে, আমাদের নতুন জমি বাড়াবে, উপকূল অঞ্চলে নতুন জমি বাড়াবে, প্রাকৃতিক দুর্যোগ কমবে। এই যে ঘন ঘন ঝড়, বন্যা, খরা, দাবানল এগুলো হইতেছে না, দেখিচ্ছেন না? এই যে লস অ্যাঞ্জেলস জ্বলে গেল একেবারে, এগুলো কমে যাবে। স্বাস্থ্য ভালো থাকবে মানুষের। কম কার্বন নিঃসরণ মানে কম বায়ু দূষণ, ফলে শ্বাসকষ্ট হবে না, অ্যাজমা হবে না, হৃদরোগ হবে না, ক্যান্সার হবে না, এগুলো কমে আসবে। আর কি, বন্যপ্রাণী, জীব বৈচিত্র্য, উদ্ভিদ, গাছপালা এগুলো রক্ষা পাবে। আর আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, তারা একটা বসবাসযোগ্য পৃথিবী পাবে যেখানে বাস করে তারা শান্তিতে থাকতে পারবে। সেটা তো আমাদের কাজ। আমাদের জিন্দেগি তো গেছেই, ওদের জন্য একটা ভালো পৃথিবী আমাদের রেখে যেতে হবে, তাই না? মানে ধরেন আমরা যখন পৃথিবীতে আসিছিলাম, আমরা যেঙ্কা পৃথিবী পাইছিলাম উনকা পৃথিবী রেখে যাওয়া লাগবে তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, তাই না? এটা তো আমাদের দায়িত্ব। তো আমাদের সব মন্ত্রণালয়ের নানা কাজের মধ্যে এই থ্রি জিরো পলিসি থাকতে পারে। কোনোটা হয়তো একটা জিরো নিয়ে কাজ করবে, কোনোটা দুইটা জিরো নিয়ে কাজ করবে, কিন্তু রেজওয়ানার মন্ত্রণালয়, এই পরিবেশ মন্ত্রণালয় পুরো তিনটা জিরো নিয়ে কাজ করতে পারে। কেমনে? এই যে কার্বন, এইটার নির্গমন, এটা কমানো এবং পরিবেশের সুরক্ষার জন্য আন্তর্জাতিক জলবায়ুর এটা ফান্ডিং আছে, সাহায্য আছে। এবং তারা কি করে? তারা কার্বন নির্গমন সম্পর্কিত অনুদান দেয়। যে কার্বন নির্গমন যদি আমি কমাইতে পারি তাহলে আমার অনুদান দেবে। তার মানে ধরো এই যে ইট ভাটা থেকে যে আগুন বেরোচ্ছে, কালো ধোঁয়া বেরোচ্ছে, তারপরে গাড়ির থেকে যে কালো ধোঁয়া বেরোচ্ছে না, ওইটা যদি আমি বন্ধ করতে পারি তাহলে গেলে আমাকে টাকা দিবি ওরা, বুঝছাও? এই কাজের টাকা পাওয়া যায়। তো কে কে দেয় টাকা? এইটার নাম আছে একটা বিরাট খটোমটো ইংরেজি নাম আছে, আমি বাংলাত করছি আর কি, বৈশ্বিক জলবায়ু অর্থায়ন বলে। উন্নত দেশগুলো, আমার এটি প্যারিসে আমি যদি থাকি না, এটি এসে এটা চুক্তি করেছিল, প্রত্যেক বছর একশো বিলিয়ন অনুদান এবং সহজ শর্তে ঋণ দিবে। একশো বিলিয়ন ডলার। বিশ্বব্যাংক কত দেয় জানেন? তিরিশ বিলিয়ন ডলার দেয় বছরে। মানে বিশ্ব ব্যাংকের চাইতে তিন গুণের বেশি টাকা অনুদান আর সহজ শর্তে ঋণ পাওয়া যায় এটি থেকে। সোনার খনির উপরে বসে আছে এই মন্ত্রণালয় রেজওয়ানা, আর ওই বসে আছে ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিং করার লেগা। তো টাকা আনা লাগবি না বাংলাদেশে? এখন দেখেন এই ফান্ড সবচেয়ে বেশি কারা কারা নেয়, পাইছে কারা কারা?
সবচেয়ে বেশি পেয়েছে ইন্ডিয়া। দেখেছেন ওরা কি করে, ওই যে নবায়নযোগ্য শক্তি আছে এবং গ্রিন হাইড্রোজেন প্রকল্পে খুব বড় ধরনের অনুদান পায়। গ্রিন হাইড্রোজেন প্রকল্প কি সেটা আমি পরে বলবো নি। আর কারা পায়? ইন্দোনেশিয়া পায়, তারা বন সংরক্ষণ করে এবং নবায়নযোগ্য শক্তি এবং পিটল্যান্ড পুনরুদ্ধার করে। ব্রাজিল পায়, আমাজন একটা বিশাল বন আছে, আমাজন বন সংরক্ষণ এবং জীববৈচিত্র্য রক্ষায় অনুদান পায়। তারপরে দক্ষিণ আফ্রিকা পায়, নবায়নযোগ্য শক্তি, কয়লার নির্ভরতা কমানো এবং সবুজ অবকাঠামো প্রকল্পে অনুদান পায়। বাংলাদেশও পায়, পায় না যে তা না, পায়, তবে খুবই কম এদের তুলনায়। বেশিরভাগই পায় সম্ভবত প্রফেসর ইউনূসের গ্রামীণ শক্তি, কারণ ওই যে ওরা দেয় গ্রামীণ নবায়নযোগ্য শক্তি এবং এই জলবায়ুর জন্য, জলবায়ুর ফলে যে যে ধরনের সমস্যা হচ্ছে সেটার অভিযোজনের জন্য প্রকল্পতে সাহায্য দেয়। তারপরে ছোট ছোট দ্বীপ আছে অনেকগুলো, আর উন্নয়নশীল রাষ্ট্র আছে, সেইগুলোতে কিছু অনুদান দেয়, যেমন ফিজি, মালদ্বীপ, ওরা পায়। তো এই কার্বন নির্গমন সম্পর্কিত অনুদান কোন কোন সেক্টরে দেয়? এটা হইতেছে নবায়নযোগ্য শক্তি, আমরা জানলাম। সৌরবিদ্যুৎ, বায়ু বিদ্যুৎ, জলবিদ্যুৎ শক্তির ব্যবহার এবং বৃদ্ধি, এটার জন্য তারা অনুদান দেয়। আফ্রিকায় একটা বিদ্যুৎ প্রকল্প আছে, ডেজার্ট টু পাওয়ার প্রকল্প, ওখানে ইউরোপিয়ান ইউনিয়নের অনুদান দেয়, বিশাল বড় অনুদান দেয়। শিল্প এবং ভবনে এনার্জি ব্যবহারের যে এফিসিয়েন্সি, এটা বাড়াইলে তারা অনুদান দেয়। যেমন জাপানের এশিয়ান দেশগুলোতে শক্তি সঞ্চয় প্রযুক্তিতে অনুদান দিছে, বন সংরক্ষণে দেয় অনুদান, জমির ব্যবহার বাড়াইলে অনুদান দেয়, বন রক্ষাতে অনুদান দেয়, পুনর্বনায়ন মানে আপনি যদি বন বানান, নতুন করে বন বানান, সে প্রকল্পে দেয় অনুদান। তারপর টেকসই কৃষিতে অনুদান দেয়, আর কি পরিবহন সেক্টরে দেয়, যেমন ধরেন বৈদ্যুতিক যানবাহন, যেগুলো নিম্ন, যেগুলো কার্বন কম ইয়ে করবে, যানবাহন যদি বিদ্যুতায়িত হয় তাহলে সেখানে অনুদান দেয়। আর টেকসই নগর পরিবহন, যেমন ধরেন মেট্রো রেল, মেট্রো রেলে কিন্তু আমরা এই অনুদান পাইতে পারি, এখনো পারি, যে নতুন লাইনগুলো হচ্ছে সেখানে আমরা পাইতে পারি। অথবা এই মেট্রো রেল দেখায় আমরা এই অনুদান নিতে পারি যে দেখো আমরা এত মানুষকে পরিবহন করতেছি, কার্বন নিঃসরণ এত কমাইছি, এই এই মেট্রো রেল প্রকল্পই আমরা বিক্রি করতে পারি। আর এটা কি কার্বন সংগ্রহ, কার্বন ক্যাপচার বলে, মানে শিল্প খাত থেকে যে কার্বন বেড়ায় না, এই যে কারখানা চিমনি দিয়া বাড়ায়, ইট ভাটা থেকে বাড়ায়, যে ধোঁয়া বের হয়, ওই ধোঁয়ার মধ্যে যে কার্বন আছে ওটা যদি ধরে ফেলতে পারি, পরিবেশে মিশতে দিলাম না, তাহলেই টাকা। তারপরে ধরেন জলবায়ু পরিবর্তনের জন্য যা যা হচ্ছে, যেমন ধরেন জলবায়ু পরিবর্তন, বন্যা হচ্ছে, আমি যদি বন্যা থেকে রক্ষা পাওয়ার জন্য, ঘূর্ণিঝড় থেকে রক্ষা পাওয়ার জন্য আমি একটা কাঠামো তৈরি করি যেখানে যে সবাই থাকবে, সেই কাঠামো তৈরির জন্য আমি কিন্তু এই ফান্ড থেকে টাকা পাবো। তো এইগুলোতে গেল এখন পর্যন্ত যে যে খাতে অনুদান দিত, কিন্তু আগামীতে কি কি ট্রেন্ড আসছে যেখানে টাকা পাওয়া যাবে।
এর মধ্যে একটা হইতেছে just energy transition partnership, J E T P এটারে বলে। এটা হইতেছে যে আমাদের যে তেল বা কয়লা জাতীয় জ্বালানি আছে, এটা থেকে নির্ভরশীলতা যদি কমানো যায় তাহলে আমরা এখানে একটা ফান্ড পাবো। ধরেন কয়লা পুরায় আমরা বিদ্যুৎ বানাইতেছি, এই রামপালেই বানাইতেছি, তাই না? ওইটা যদি বন্ধ কইরা আমরা সৌরশক্তি, বায়ু শক্তি দিয়ে যদি ওইখানে একটা বিদ্যুৎ কেন্দ্র বানাই, তাহলে এরা আমাদেরকে ফান্ড দেবে। শিল্প এবং বিদ্যুৎ খাতকে যদি কার্বন মুক্ত করতে পারি তাইলে আর আমাদেরকে ফান্ড দেবে। আর এটা বলে যে ব্লেন্ডেড ফাইন্যান্স, মানে অনুদানের সাথে ব্যক্তিগত বিনিয়োগ মিলায় বৃহৎ প্রকল্প বাস্তবায়ন। মানে এইটা কিন্তু কোনো প্রাইভেট অর্গানাইজেশন।